রাঙ্গাকে উদ্ধার করার পরে তার মাথায় আঘাত দেখে একলব্য সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তিরন্দাজ ধারাবাহিকে। একলব্য মানসিক হসপিটালে ঢোকা মাত্রই একলব্যের কাছে গিয়েই রাঙা অজ্ঞান হয়ে যায়। রাঙামাটি অজ্ঞান হয়ে গেছে এটা দেখে একলব্য ঘাবড়ে যায় আর সঙ্গে সঙ্গে রাঙামতি রাঙামতি বলে ডাকতে থাকে। তখন একলব্য রাঙার মাথার পেছন থেকে তার হাতটা সরিয়ে নিয়ে এসে দেখতে পায় অনেক রক্ত। এটা দেখে একলব্য ঘাবড়ে যায়। সঙ্গে সঙ্গে রাঙাকে কোলে তুলে নিয়ে সেই মানসিক হসপিটাল থেকে বেরিয়ে আসে। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ সকল ডক্টর ও নার্সদেরকে থানায় ধরে নিয়ে যায় আর একলব্য সোজাসুজি হসপিটালে গিয়ে ডক্টর ডক্টর বলে চিৎকার করতে থাকে। ডক্টররা সঙ্গে সঙ্গে রাঙাকে ইমার্জেন্সিতে নিয়ে যায়। এদিকে একলব্য রাঙাকে খুঁজে পেয়েছে এই খবরটা তার মাকে ফোন দিয়ে জানায়। এই কথাটা শোনা মাত্রই একলব্যের মা অনেক খুশি হয়ে যায়। তখনই একলব্য বলে ওঠে, মা, রাঙার মাথায় আঘাত লেগেছে, তাকে হসপিটালে নিয়ে এসেছি। দুদিন আগে রাঙার এত বড় একটা সার্জারি হয়েছে, সেটা রিকভারি করার আগে আবারও মাথায় আঘাত লেগেছে, জানে না কি হবে। কথাটা শুনে একলব্যের মা চিন্তা করতে থাকে আর একলব্যকে বলে ওঠে, আমার রাঙার কিচ্ছু হবে না, আমি এক্ষুনি হসপিটালে আসছি। একলব্যের মা ফোনটা রাখা মাত্রই সকলে বারবার প্রশ্ন করতে থাকে, কি হয়েছে, রাঙাকে কি পাওয়া গেছে? তখনই একলব্যের মা বলে ওঠে, হ্যাঁ, রাঙাকে পাওয়া গেছে। কথাটা শুনে আহিরি ও বৃন্দা চমকে ওঠে আর একে অপরের দিকে তাকাতে থাকে। এরপর একলব্যের মা আবারও বলতে থাকে, রাঙার মাথায় অনেক বড় একটা আঘাত লেগেছে, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, এক্ষুনি আমাদের সেখানে যেতে হবে। তখনই একলব্যের মা বাবা অঙ্কুর ও পাঞ্চালি মিলে হসপিটালের জন্য বেরিয়ে পড়ে। এদিকে আহিরি ও বৃন্দা কাছাকাছি এসে ভয় পেয়ে একে অপরকে বলতে থাকে, এখন কি হবে, সেই ডাক্তারগুলো তো তাহলে ধরা পড়ে গেছে, নিশ্চয়ই আমাদের নামটা বলে দেবে, আমাদের তাহলে আর কোথাও যাওয়ার জায়গা নেই। এই কথাগুলো ভেবে ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় আহিরি ও বৃন্দা দুজনেই হসপিটালে চলে যায় আর সেখানে গিয়ে সকল পরিস্থিতি বোঝার চেষ্টা করে। পুলিশ অফিসার সত্যজিৎ তখন সেখানে এসে বলে ওঠে, আমরা সেই ডক্টর আর নার্সগুলোকে জেরা করতে শুরু করেছি, তাদের কথায় তারা রাঙাকে এইভাবে কিডন্যাপ করে রেখেছে সেটা জানতে আমাদের বেশি সময় লাগবে না। এই কথাগুলো বলেই আহিরি ও বৃন্দার দিকে সন্দেহ দৃষ্টিতে তাকায়। এটা দেখে আহিরি ও বৃন্দা দুজনেই ঘাবড়ে যায়। আর সেই সময় রাঙার কেবিন থেকে একজন ডক্টর বেরিয়ে এসে বলে ওঠে, পেশেন্টের মাথায় কিন্তু বড় ধরনের ইনজুরি হয়েছে, আমাদের মনে হচ্ছে কোনো নার্ভ নষ্ট হয়ে গেছে, যদি এমনটা হয় তাহলে কিন্তু সকল কিছু ভুলে যেতে পারে। কথাটা শুনে একলব্য চমকে ওঠে আর এদিকে বৃন্দা ও আহিরি দুজনেই খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙার অপারেশন শেষ হলে তাকে কেবিনে শিফট করে দেওয়া হয়। সেখানে একলব্য রাঙার কেবিনে ঢুকে রাঙার হাতটা ধরে অঝরেই কান্না করতে থাকে আর বলতে থাকে, রাঙা, তোমার উপর দিয়ে কতটা ঝড় যাচ্ছে আর আমি তোমার পাশে থাকতে পারছি না, এখন থেকে তোমার উড়নবাবু তোমার সঙ্গে থাকবে। এই কথাগুলো বলতে থাকে। তখন একলব্যের মা সেই কেবিনে ঢুকে আর একলব্যকে বলে ওঠে, আকু কোনো চিন্তা করিস না, মেয়েটা সারা জীবন কষ্ট পেয়ে গেছে, ও কারো ভালোবাসা পায়নি, তুই তাকে ভালোবাসাটা দিস। এই কথা শুনে একলব্য অবাক দৃষ্টিতে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে আহিরি ও বৃন্দা সেই কেবিনের বাইরে দাঁড়িয়ে বলতে থাকে, এখন আমাদের কি হবে, সেই ডক্টররা যদি মুখ খুলে দেয় তাহলে তো আমরা ফেঁসে যাব। তা ভিউয়ার্স, সেই ডক্টররা যদি আহিরি ও বৃন্দার নাম বলে দেয় আর তাদেরকে পুলিশ ধরে ফেলে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।